নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri, বাঘরি তারা ভৈরব। আজকে আমি আপনাদেরকে মানি রিচুয়ালসের উপর একটি স্পেশাল সুইচ নাম্বার দেবার জন্য চ্যানেলে উপস্থিত সরাসরি। যারা চরম অর্থনৈতিক কষ্টের মধ্যে দিয়ে ভুগছেন, প্রতিবার দেখে এসেছেন প্রত্যেকে কেউ না কেউ কিছু করে পেয়েছে, সে সুইচ নাম্বার হোক, সুইচ ওয়ার্ড হোক এবং টোটকাই হোক না কেন, আমার রেমিডিসে প্রত্যেকে কিছু না কিছু বেনিফিট পেয়েছেন, যা আমি আপনাদের রিভিউ এবং কমেন্টস অনুসারে আমি জানতে পেরেছি। তো যারা প্রচণ্ড অর্থনৈতিক কষ্টে ভুগছেন তারা আজকে যে সুইচ নাম্বার দেব সেটি আঠাশ দিন আঠাশ দিন নীল কালিতে বাম হাতে আপনারা কন্টিনিউশন লিখে যান। লিখতে লিখতেই অর্থের রাস্তা খুলে যাবে এবং আপনারা অর্থ পেতে বাধ্য থাকবেন। নাম্বারটা নোট ডাউন করুন। নাম্বারটা হলো seven three two zero zero one eight zero. আমি আবার বলছি, seven three three sorry seven three two zero zero one eight zero, seven three two zero zero one eight zero. সরাসরি এই নাম্বার নীলকালিতে বাম হাতে আঠাশ দিনের জন্য লিখুন এবং পকেটে টাকা ভরে নিন। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।